সকলে ভালো আছেন আপা? একবার জান ভরা বেগে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে মায়াবী সুরে দরদ ভরা কণ্ঠে উচ্চ আওয়াজে মিষ্টি মধুর ভাষাতে আমার মদিনাওয়ালা নবী মুস্তফা জান রহমত রব্বে মেহবুব রসুল আজম আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল রসুল খোদা মুস্তফা জান রহমতের উপরে গুনগুন করে মধুর সুরে একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। আব্বা একটু ভালোবাসা দিয়ে পড়ে নেওয়ালা আলে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তোমাদের দরুদ ফেরেশতারাও শুনতে পেয়েছে তো? যে কায়দায় দরুদ পড়ছে শয়তানের চোখ বুলু হয়ে যাবে যে যন্ত্রকোটার দরুদের কায়দা দেয়। আর যেসব মালগুলো রাস্তাঘাটে ঘুরছ এ যন্ত্রগুলো আর সারবে না আল্লাহর কিরে বাবা। ও মদিনাতে হুজুর এলিও এরা সারার মাল নয়। আচ্ছা বা, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মদিনার মসজিদ নববীতে প্রথম ঠিক ছিল তো, লম্বা শ্বাসটা বিশ্বনবী ইমামুল আম্বিয়া আব্দুল্লাহর বেটা আমেনার লাল এই জায়গাটার সম্পর্কে একটা মেসেজ দিয়ে গেছেন। সেই মেসেজটা হলো, রসুল বললেন এ জায়গাটা হলো রিয়াজুল জান্নাত। কার বাগান? জোরে বলো আব্বা, জান্নাতের বাগান। আমি নবীর মেম্বারে বসে বলছি, যারা দুনিয়ার জান্নাতের বাগানে বসতে চায় না, আল্লাহ তাদের আখেরাতের জান্নাত দেবে। জোরে বলো কেন? ও মালগুলো তো জান্নাত দরকার নেই। ও যত ভালো মাল তো ও খাবে তো পচাবে তো। যত ভালো জায়গা দাও, কি সুন্দর জায়গা, ওরা তো নর্দমায় থাকা মাল, গোবরে পোকা বোঝে। হ্যাঁ কি খায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খাই বলুন তো? গোবর খাই। তা আমাদের এই সব আল্লাহর অলিরা কিরম এ যাই তো দেয়া ভাই, হ্যাঁ পুরো ভরে গেছে। ওরা সব চতুর্থ আসমানে ছিল বুঝলে। হ্যাঁ আসতে একটু দেরি হচ্ছে। এইসব মদ্যদের পকেট চেক করে দেখেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, পকেটে ফোন নাম্বার ভর্তি, চারা চারা মেয়েদের দেবো বলে ঘুরতে। আল্লাহর কি রে বাবা, ভুল বলেছি? হ্যাঁ না না, সব জিবরাইলের ভূত ভাই গো, হ্যাঁ সব বোঝে ভালো। এবার তোরা বল না বাপ, জন জন মদ্য কি গো বসবে, যে প্যান্ট পরে এসে বইলি ফরাত তো ফেলে যাবে। এমনি এখনকার মদ্যরা যে প্যান্ট পরে পিছন দিয়ে চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে। আল্লাহর কি রে বাপ? না, ওই মাঝখানে জায়গা খালি রেখেছে, শয়তানের খালা তো ভাই তো জায়গা ধরে সে কন্ডলে গেলি দেখুনি, এই আমার পরে আমার খালা তো ভালো লাইন, তাই এরা সেরা মা তো ভাইয়ের জন্য লাইন করেছে। পদে যান ফেবি গলা আটা দেবো, সামনে চেপে এসো, এই বাবু চেপে এসো, সামনে চেপে এসো। দেখেন আব্বা, কথা না বলি এদিকে দেখান। ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমি কিন্তু মালটা মোটে ভালো ভালো। হ্যাঁ কি বলে দেবো, কানতে রক্ত বেরোবে, তার আগে বসে যাও। হ্যাঁ বাবু, এরা কোথা সোনার মাল নয়, কথা বুঝলেন? মাদ্রাসার কমিটির ভাইদের বলছি, যেসব মালগুলো সামনে দাঁড়িয়ে আছে, ঘাটটা ধরো আর মাল গোড়ার চেপে বসে দাও। আব্বা, আপনারা কিন্তু আমার পছন্দ করে দাউদ করেছেন তো, কথা বলে না। আমি কিন্তু চুমো খা মোল সাহেব না, এমন বলবো দুটো একটা মালের মুখ তো শুইকে যাবে না, তাহলে ওয়াজ বলে। চুমো খেলি তো গাঁড় পার করবে, চাচা ছেলা কথা বললি ঠিক রে উঠে যাবে, কোনো অসুবিধা হবে? কথা বলে না, কারণ এটা নবীর মেম্বার, আলেম উলামারা হক কথা বলবে। এবার তোকে খুব অনুরোধ করে বলছি, বাপ বসে যা, বাপ গেটটা জাম করি নে বসে যা, তোকে খোরাক দেবো, অসুবিধা নেই। মাদ্রাসার হুজুরা বলে দে যে তুমি যা ভাল লাগবে বলো, মালকোটা এসে তোমার শুনতি এস। হ্যাঁ বস বাপ বস।
বাবাজি, আখিরি জামানার পয়গম্বর, জান্নাতের বাদশাহ, দোনো জাহানের দুলহা, আমিনার লাল, খোদা কা পুতুলা, মাদিনাওয়ালা, সাম্যবাদের মহান নেতা, ভ্রাতৃত্ববোধের উজ্জ্বল উদাহরণ, পৃথিবীর সত্য সাংবাদিক, নারী আন্দোলনের অগ্রদূত, কালো মানুষের মুক্ত সূর্য, উম্মতের কান্ডারি, গরিবের বন্ধু, আশরাফুল আম্বিয়া, বিশ্বনবী রাসূলুল্লাহ মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে? জোরে বলো না। আচ্ছা, দাইয়ুস কারা? এই যে নবী বললেন দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে না, দাইয়ুস কারা? গোদা বাংলায় বলে দেবো, গোদা বাংলায়, যাতে সবাই বুঝতে পারে। আজকের জলসার দিন নিজেদের চারা চারা মেয়েগুলো ষাঁড়ের মতো সাজিয়ে, বুকের অর্ধেকটা ওড়না সরিয়ে ষাঁড়ের মতো মেলাই ছেড়ে দিয়ে যুবকদের উত্তপ্ত করে যারা, দায়ুস হলো এরা, জান্নাতে যাবে না। এ আল্লাহর ওলি সেজে জলসায় বসে হয়ে, আরে বাঁদরের বাচ্চা, তোর ষোলো বছরের মেয়েটা কি ডিজাইন দে ফুচকা দোকানে মদ্যদের সামনে রেলা মারছে দেখেছি, তুই এখন বইলি জান্নাতে চলে যাবি? কথা বলে না। নবী বলে যাচ্ছে দায়ুস জান্নাতে যাবে না। আর আমার চব্বিশ বছরের কচি বউটা, ও সর্বনাশ, আজকে যে শাড়ি পরেছে শয়তানের চোখ বুলু হয়ে যাবে আল্লাহর কিরে। দেখেলে দেখেলে, আরে ফুচকা খাস আর না খা, আমার বডিটা দেখেলে। কি গো জ্বালা যন্ত্রণা করতেছে? আমার আগে যে বক্তা ওয়াজ করছিল, ভালো আলেম, ভালো ছেলে, ভালো বক্তা, আল্লাহ ওনার এলমে আরো বরকত দিক, বলেন আল্লাহুম্মা আমিন। আমি উঁচু করছিলাম, উনি একটা কথা বলছিল যে আজকের রহিমা কোথায়, বলেন আজকের ফতেমা কোথায়, আজকের আয়েশা কোথায়? হ্যাঁ, আজকের ফতেমা ফুচকা দোকানে। হুজুর বুঝতে আছে। হ্যাঁ না না, এখনকার রহিমা এইটা কচি ষাঁড়ের মতো দুটো কচি কচি বাচ্চা আছে, মা হাত ধরে স্কুলে গিয়ে সারে সাথে গল্প করতে। এ হ্যাঁ না না, হ্যাঁ এখনকার আইসা কোথায়? বাজারে যাও গেলি দেখতে পাবে, শুধু বলে ও দাদা সরে দা সরে দা, যেন খোদার খাসি এসে গেছে। এ আল্লাহর ওলিদের জায়গা দেওয়া যাচ্ছে না, আপনারা একটু চেপে আসুন না। আর এদিকে একটু চট ফট দেওয়ার ব্যবস্থা করুন। এখানে এত আল্লাহর ওলি আছে, আমি এ বাবু আর একটু চেপে এসো না বাবু। এ বাবু কথা না বলি, আওয়াজটা আর একটু শোনেন। আগে ওয়াজ চালু করিনি, যদি এরম হয় তাহলে চালু করলে কি হবে? এ তো বাদ বজ্রের আঘাত পড়বে গো। এ বাবু একটু সামনে পিছনে লোক বসতে পারছে না, তোমরা এখানে বসো, এখানে। আব্বা মুরব্বী বাবাজি সামনে বসুন, আল্লাহ ভালো করুন, সামনে বসুন। আমার বাপের বয়সী লোক, বসেন বসেন, বরকত হবে, বসুন। আব্বা আর একটু চেপে আসেন না আব্বা, আয় আব্বা একটু চেপে আসেন না সোনার আব্বা। তুমি পিছনে দেখুনি বলে বলতো, ফুচকাওয়ালারা গাল দিচ্ছে আমার, চুপ কর ভাই চুপ কর, সামনে চেপে। হ্যাঁ এই মুরব্বী লোক জ্ঞানী লোক, যেরাম কুকুর সেরাম মুগুর দিতে হবে নি। ঠেলার নাম ঠেলাই না পল্লী বিড়াল, রাম ভক্ত হনুমান, বউ ভক্ত আই বলি তোমরা বলো। মালকলা ঠেলা মারতে কিরম চলে যাচ্ছে দেখেছ? এরা চুমো খাওয়া ভাষা বোঝে না। আমার অনেকে বলে কারিমুল্লাহ কোরআন হাদিসের ওয়াজ করে না, তা করবো কোথায়? উলু মনে মুক্ত ছড়ে লাভ আছে? ফ্রি ফায়ার খেলা মালগুলো চেনেন তো, ওদের মুখগুলো কুট বানরের মতো। এ হ্যাঁ না না, ও শালারা কোরআন হাদিসের কিছু বুঝবে?
যারা তিরিশ বছর জলসা শুনে মাথায় টুপি দেয় না, চল্লিশ বছর ওয়াজ শুনে মুখে দাড়ি রাখে না, বছরে বছরে এক চিল্লায় জামাতে যায় কিন্তু হারাম খাওয়া ছাড়ে না, মাসে মাসে তিন দিন নেশাবি জামাতে যায় কিন্তু ওর বাড়ির মেয়েরা বন্দর লোন গুরুম লোন করে বছরে বছরে জলসা দেয় কিন্তু বাম্মার ভাত। আমি কারিমুল্লাহ আমার ভাষা চালাবো চালাবো? এরা কাউরার বাচ্চা, এরা খ্রিস্টানের বাচ্চা, এরা চাঁড়ালের বাচ্চা, এরা মুনাফিকের ছানা, ইমানদারের ছানা হতে জোরে বলো। চাচা ষাট বছর বয়স হয়ে গেছে, যদি এখন নামাজ না পড়ে, হারাম খাওয়া না ছাড়ে, কবে ছাড়বে? খেটুয়ায় উঠে শালা পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, ছটা এড়ে গরু জন্ম দিয়ে দিয়েছে, পঞ্চান্ন বছর বয়সে সৌর বাড়ি যাবে, দাড়িটা কুকুরের মতো সাজতে, আবার দাড়ি বাড়ি চেয়েছে, বোন জিজ্ঞেস করতে এ ছকি না কিরম লাগছে দিদু একদিন কিরম লাগছে? এ হ্যাঁ না না হ্যাঁ না না, এখানে আলেম উলামা বসে আছে, জিজ্ঞেস করে এটা মাদ্রাসার জলসা, খোদার কসম আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি বলি, বিশ্বনবী বলেছেন যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা যারা দাড়ি চাচলো, ওরা যেন আমি রসুলুল্লাহ আমার গলায় ছুরি চালালো। যে জাতি নবীর গলায় ছুরি চালায়, আগো এ জাতির কপালে যোগী আদিত্যনাথ জুটবিনি? চেনেন তো, চেনেন তো? কোথায় বাড়ি? হ্যাঁ, উত্তরপ্রদেশে। সে মুখটা দেখবেন স্বরের মতো বেঁকে গেছে। সোনার বাবাজি, ইমানদার হও, আল্লাহওয়ালা হও, গোটা দুনিয়া তোমার কাছে ঝুঁকে যাবে। সুবহানাল্লাহ বলে। মোটামুটি আল্লাহর ওলি সব ভরে গেছে, অসুবিধা নেই। এবার শুরু করা যাক। এখন এসে স্টার্ট দিইনি, প্যাসেঞ্জার গোটা তুলে নিছি, এবার ফাইভ গিয়ারে চালাবো। হ্যাঁ, একটু মজা করে দরুদ শরীফ পড়ে তখন কি বলবো ভালো করে মনে করি। আল্লাহুম্মা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ। আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবে। আই আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। এই দেখেন যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আই আব্বা, যার ক্ষমতা পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যার ক্ষমতা আসমানের নিচে, জমিনের উপরে, পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাজত্ব চলে কার? আয়াব্বা, যিনি আকাশের সরকার, হাই হাই, যিনি জমিনের সম্রাট, আয়াব্বা, যিনি বিশ্ব সরকার, আয়াব্বা, যিনি বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, হাই হাই, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, তানার নাম জোরে বলো। সবাই আল্লাহর নাম বলেছে? বলেছে?
না হয় বলে হ্যাঁ নাকি? হ্যাঁ, কিছু কিছু মালের দেখতে পাচ্ছি ঠোঁট নড়ে, নড়বে কি গো? এখান বসে আল্লাহ বলা যায়? আমি একটা টাকাওয়ালা লোক, পয়সাওয়ালা লোক, আমি ছটা এড়ে গরুর বাপ, আর এই ছেঁড়া চটে বসে আল্লাহ বলবে এটা কিরম হতো না? এ মালগুলো বুদ্ধিমান না হনুমান? এ জোরে বলো। এখান বসে আল্লাহ বললি জব কার্ডের মাল পাওয়া যাবে? পাওয়া যাবে? এ মাল সারাদিন যদি একশো কথা বলে, নব্বইটা মিছে কথা বলে, আল্লাহর কি রে বাপ? এ চিটিং বাজের মুখে আল্লাহ নাম বেরোবে? কথা বলে না। এই বাবু, সারাদিন বিড়ি সিগারেট ফুস ফুস করতে এনে এর মুখ দিয়ে আল্লাহ নাম বেরোবে? খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, যে প্রকৃত আল্লাহকে ভালোবাসবে ঠোঁট সেলাই করে দেবে, কলিজা ফেলে আল্লাহ নাম বেরোবে। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, তবে আমি একটা কথা বলবো, যেসব মালেরা এই রকম মজমাই বসে আল্লাহ নাম মুখে নেয় না, এ মালগুলো ডেঞ্জারাস বুদ্ধিমান হবে, এতে সন্দেহ করা যাবে। এদের চোখ বুলু হয়ে গেছে, বলে কিরাম মোল সাহেব রে, যারা আল্লাহ বলে না ওরা বুদ্ধিমান। হ্যাঁ, ওরা বুদ্ধিমান, ওরা ডেঞ্জারাস, সাংঘাতিক বুদ্ধিমান। আই আব্বা, আর আপনারা এখানে যারা বসে মহাব্বতে নিজের মুখ দিয়ে আল্লাহ বলেছেন, আপনারা হলেন প্রকৃত ভাগ্যবান। সুবহানাল্লাহ বলে। ভাগ্যবানের বন্ধু হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো না না, একটু কায়দা কো বলো। একদিন ওয়াজ শুনে কি কায়দা শিখলে? আজাজিল শয়তান। ভাগ্যবানের বন্ধুকে জোরে বলুন, ভাগ্যবানের বন্ধু আল্লাহ, আর বুদ্ধিমানের বন্ধু শয়তান। এবার আপনি ভাগ্যবানের বন্ধু হবে, আল্লাহর বন্ধু হবে, না শয়তানের বন্ধু হবে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কথা বুঝতে পারছেন? ভালো করে শুনুন। আপনার হাতে আমি দুটো গেলাস দিয়েছি, একটা গেলাসে পানি, একটা গেলাসে মদ। পানি খাওয়া মুসলমানের জন্য হালাল, মদ খাওয়া হারাম। কি হারাম বলতো? মোল্লারা কি মদ খায়?
ও সব আর বাবাজি বলে পেশে, না না মাঝে মাঝে খাই, ওই রোজার ঈদের দিন একটু গাটা হাড়পাড় করে, সারা মাস কিছু খাই না, তাই বোতল দুই খাই, বেশি খাই না। এরা পুরো কাউরা ছানা না, কথা বলে না। যারা রোজার ঈদের দিন মদ খেয়ে ঈদ পালন করে, এরা কাউরার বাচ্চা, মুসলমানের বাচ্চা। আব্বা আমার কথা সহ্য হবে? ও আব্বা হবে, কারণ আমি তো চুমো খাওয়া মৌলভী সাহেব নয়। এমন ওয়াজ করবো যদি পাঁচ বছর কানে না বাজে, সেরম কথা বলে দরকার আছে? কথা বলে না। তাহলে পানি খেয়ে জান্নাতে যাবেন না মদ খেয়ে জাহান্নামে যাবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ভালো করে শোনেন, আপনারা জ্ঞানী মানুষ, এটা জামাতি এলাকা, ভালো করে শোনেন। আল্লাহ নামাজিদেরকে খাওয়ায়, বেনামাজিদের খাওয়ায় না। কিরাম ওয়াজ শুনতে দেখো তো আজরাইলের খালা তো ভাই। আল্লাহ নামাজিদের খাওয়ায়, বেনামাজিদের যদি না খাওয়াতো একশোর মধ্যে আটানব্বইটা মাল শুইকে মরে যেত। বাবু আমাদের জন জন মধ্যরা, আমি নবীর মেম্বারে বসে বলছি, শুক্রবার মসজিদে লেবে আল্লাহর বলতে, ও আল্লাহ আসিয়া আসি আসি, ফের যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আগে শুক্রবার। ঠিক বলেছি না ভুল বলেছি? যারা যাবে সবার লাস্টে, বেরোবে সবার আগে। আর মসজিদে লেবে আসার সময় মসজিদের দিক থেকে গিয়ে বলে আসবে, আল্লাহ এই যে যাচ্ছি, বেঁচে যদি থাকি তাহলে আগের জুমায় শিওর দেখতে পাবে, আর নয়নি মসজিদে। ঠিক বলেছি না ভুল বলেছি? আই আব্বা, আল্লাহ নামাজিদেরকে খাওয়ায়, বেনামাজিদেরকেও। কেন? তার নাম রহমান। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রোজাদারদের রিজিক দেয়, বেরোজাদারে যেসব মালগুলো রোজার সময় ষাঁড়ের মতো খেয়ে বেড়ায়, এরা কুকুরই দুলাভাই, একদম শিওর। হ্যাঁ বাবু, এদের রেজেক আল্লাহ দেয় না, দেয় না কেন? তার নাম রহিম। সুবহানাল্লাহ বলো। কেন? এই রানাঘাটের মুসলমানের বাচ্চারা, আমি করিম, আমি রহমান, তবে মাথায় রাখ, আমার নাম ও জালাল। আমি আল্লাহ ছাড় দিই, ছেড়ে।
রোজার সময় খাচ্ছে তো খা, মোস্তানি মেরে খা, শালা এমন জায়গায় টিপে ধরবো খাওয়া বন্ধ হয়ে যাবে। এ হ্যাঁ না না, হ্যাঁ না না, এখনকার মেয়েরা দেখুন বন্দরলন গুরুলন জন্মের খাওয়া খাচ্ছে, মদ্যরা বললেও শোনে না, কারণ এখন মেয়েরা মরণ। হ্যাঁ না না, বেশি কথা বলে একটু কথা চোখ আমি ঢুকে দেবো তো। এ হ্যাঁ না না, আর পঞ্চায়েতে গেলি প্রধান মেয়ে ধরলি ধুলো করতে হবে, কোথায় যাবে? এই বাবু, খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, মস্তানি করছো, দাদাগিরি দিচ্ছ, দাও। সকিনা ভাবি এত হারাম মাল খেয়েছে, এত বন্দরলন গুরুলন খেয়েছে, ছাব্বিশ বছর বয়সে কুমড়োর মতো ফুলে গেছে। ডাক্তার বলেছে মিষ্টি খাওয়া যাবিনি, গোস্ত খাওয়া যাবিনি, আলু খাওয়া যাবিনি, মানে চল্লিশে বেদ আল্লাহ ভিতরে ঢুকে দেবে। বুঝতে পারিনি অত হারাম খেলি কি হবে? আব্বা একটা কথা বলবো, রাগ করবেন না সবাই। না।